মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এটা অনেক ভোরবেলায় করা, চারদিকে কুয়াশায় ঘেরা। শীতকাল যেহেতু শুরু হয়ে গিয়েছে, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা অনেক কষ্টে দিন যাপন করছে। তাদের দেখা গেছে শীতের একটা কাপড়ও নেই। আমাদের সবার উচিত আমাদের আশেপাশের মানুষগুলো যাতে শীতে কষ্ট না করে, দরিদ্র মানুষগুলোকে যাতে না খেয়ে থাকতে হয় সেই দিকটা খেয়াল রাখা, তাদেরকে যার যার সাধ্যমতো শীতের বস্ত্র কিনে দেওয়া। আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে চিন্তা করেন যে আপনি প্রতিদিন একজন লোককে সাহায্য করবেন, তাহলে সবাই ভালো থাকবে। সকালের রান্নাবান্না শেষ করে তারপর যখন একটু রোদ উঠেছে তখন চলে গিয়েছিলাম আমার ছাদ বাগানে। আর ছাদ বাগানে অনেক ধরনের সবজি আছে। আমার যে সবজিগুলো প্রয়োজন আমি সেই সবজিগুলো তুলে নিলাম। আজ আমি এখানে বেশ কিছু ডাঁটা তুলে নিয়েছি। আর এইখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পালং শাক হয়েছে। কিছুদিন আগেই এই পালং শাকের বীজগুলো বপন করা হয়েছিল আর এখন সবুজ শাকে ভরে গিয়েছে। আর এই মাটিগুলোকে নতুন করে প্রস্তুত করা হচ্ছে মরিচ আর বেগুন গাছ লাগানোর জন্য। এরপর ছাদ থেকে ঘুরে এসে তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেন বিকেলবেলা ভাবলাম যেহেতু হাতে সময় আছে তো কিছু রুটি বানিয়ে রাখি। আমি কিন্তু যখনই একটু সময় পাই সেই সময় আমি কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি। অনেক সময় আছে কাজ করতে একদমই ভালো লাগে না বা বাচ্চার স্কুল থাকে, সেই সময় ঝটপট করে যাতে একটু এক পিস রুটি বের করে ভেজে দিতে পারি সেই জন্য আমি আগে থেকেই রুটি ফ্রোজেন করে রেখে দিই। আমি কিন্তু সব সময় গরম পানির ভিতরে আটা দিয়ে তারপর আটার ডো তৈরি করি। আর এই রুটিটা অনেক দিন পর্যন্ত ফ্রোজেন করা যায়। অনেকেই আছেন কাঁচা আটার রুটি খেয়ে অভ্যাস, কিন্তু কাঁচা আটার রুটি কিন্তু ফ্রোজেন করা যায় না, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এখানে আমি আটার ডো বানিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নিব। এই সবগুলোকে আমি করে নিলাম, এবার আমি বেলে নিচ্ছি।
তো সব সময় দেখা গেছে রুটি আমি গোল করেই বানাতে পারি, বাট ক্যামেরা অন করলে আমার রুটির অবস্থা এই। যাই হোক, এখানে আমি একে একে সবগুলো রুটি বানিয়ে নিব। আর এই রুটিগুলো ফ্রোজেন করে কিন্তু আপনারা অনেক দিন রাখতে পারবেন আর প্রয়োজন অনুযায়ী বের করে ভেজে নিতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিগুলো বের করার 1-2 মিনিটের মধ্যেই ভেজে নিতে হবে। অনেক বেশি সময় ওয়েট করলে এই রুটিগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমি কিছু পলিথিন কেটে নিয়েছিলাম, তারপর একটার পর একটা পলিথিন আর একটা একটা করে রুটি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এইভাবে করে আমার সবগুলো রুটি রাখা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব। আর যারা রোজ রুটি বানিয়ে খেতে পারেন তারা তো আর এই পদ্ধতি ফলো করবেন না, তারা রোজ বানিয়েই নেবেন। আর এরপর যখন বিকেল হয়ে গেছে তখন গাছে একটু পানি দিলাম। আর আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। আর আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।